মধ্যমগ্রামে যথাযথ মর্যাদা ও উৎসাহের সঙ্গে পালিত হল যুগপুরুষ স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্মদিন। এই উপলক্ষে madhyamgram swamivivekananda জন্ম উৎসব কমিটির উদ্যোগে আয়োজিত হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। গত দশ বছর ধরে ধারাবাহিকভাবে এই শোভাযাত্রার আয়োজন করে আসছে উদ্যোক্তারা। ব্যান্ড বাজনার তালে তালে রঙিন শোভাযাত্রায় অংশ নেন বহু মানুষ। স্বামীজির আদর্শ ও ভাবনাকে সামনে রেখে শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে এই শোভাযাত্রা। এই বিশেষ দিনে শোভাযাত্রায় উপস্থিত ছিলেন মধ্যমগ্রামের বিধায়ক তথা খাদ্যমন্ত্রী রথীন ঘোষ এবং madhyamgram পৌর প্রধান নিমাই ঘোষ। তিনি সাধারণ মানুষের সঙ্গে পা মিলিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এবং swamivivekananda আদর্শকে সমাজে আরও ছড়িয়ে দেওয়ার বার্তা দেন। স্বামীজির জন্মদিন উপলক্ষে madhyamgram জুড়ে তৈরি হয় এক অনন্য উৎসবের আবহ।
দেখুন, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম জন্ম দিবস madhyamgram swamivivekananda জন্ম উৎসব কমিটি উদযাপিত করছে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে। যুব সমাজের কাছে আমাদের নিবেদন, আবেদন, তারা জাগ্রত হোক, বিবেকানন্দের আদর্শেতে আদর্শিত হয়ে সমাজ জীবনে মানুষের পাশে সেবা করাই একমাত্র উদ্দেশ্য এবং লক্ষ্য নিয়েই আমাদের এই swamivivekananda জন্মোৎসব কমিটি সারা madhyamgram শহর জুড়ে এই র্যালি বর্ণাঢ্য শোভাযাত্রা তৈরি।
আজকে যে জন্মদিনে কোন বাণীটা কোন বাণীটা মনে পড়ছে?
বিশ্ববরেণ্য মনীষী স্বামী বিবেকানন্দের একশো চৌষট্টিতম
বাণী
মানুষের সেবা করা,
জন্ম দিবস উপলক্ষে madhyamgram বিবেকানন্দ জন্মোৎসব কমিটির পক্ষ থেকে বর্ণাঢ্য শোভাযাত্রা যথারীতি
সেবার মধ্যে দিয়ে জীব সেবাটাই, এইটাই হচ্ছে মূল মূল বাণী।
কীভাবে তৈরি করছে?
আমার এই দশ বছর দশ বছর ধরে আমরা এই প্রোগ্রামটা করি। মেনলি আমি পার্থ, আমরা দুজন মিলেই এটা অ্যারেঞ্জ করি। প্রতি বছর এই বিবেকানন্দের জন্মদিন আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, তারপর বিশিষ্ট ব্যক্তিরা এসে এখানে বিবেকানন্দ নিয়ে নানান রকম অনেক অজানা তথ্য আমাদের জানায়। এটা আমরা দশ বছর ধরে।
আজকে প্রোগ্রাম কি কি আছে?
আজকে আমাদের বিবেকানন্দ রামকৃষ্ণদেবের উপরে গান গাবেন দুজন শিল্পী আছেন, তারপর জাতীয় শিক্ষক এসছেন, উনি ওনার বক্তব্য রাখবেন। আমাদের মাননীয় খাদ্যমন্ত্রী উনি আসবেন, উনি বিবেকানন্দের উপরে বলবেন। আমাদের পৌরপ্রধান রথীন নিমাই ঘোষ আছেন, উনি আছেন। বিবেকানন্দ নিয়েই সারাদিন চলবে।
মেসেজ দেবে আজকে যুব সমাজ?
মেসেজ আজকে যুব সমাজ, আজকে তো উনি চাইছিলেন যে যুব সমাজটাকে চাঙা করার জন্য। যুব সমাজ যদি সোজা হয়ে দাঁড়ায় তাহলে আমাদের যে অন্যায় অপরাধগুলো চলছে সারা দেশ জুড়ে, যুব সমাজ যদি সোজা হয়ে, মেরুদণ্ড সোজা হয়ে দাঁড়ায়, খেলাধুলা তো দেখুন, ফুটবল, আগে আমরা একটা সময় ফুটবল সকালে বৃষ্টি হলে পরে মাঠে নেমে পড়তাম, এখন সেই ইয়েটা নেই। উনি বলতেন যে ধ্যান করে লাভ নেই, ফুটবল খেলা, শক্তি সঞ্চয় কর। এবার সেইটাই যুব সমাজকে একটা মেসেজ দেওয়ার জন্যই মেনলি আমরা করি।